সম্মানীয় দর্শকবৃন্দ, Success Point Biltora ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। লোকসভা ভোটের পর পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষকে আবারও সুখবর দিল। রাজ্যের বিভিন্ন অস্থায়ী কর্মী এবং চুক্তিভিত্তিক কর্মীদের অবসরকালীন ভাতার পরিমাণ এক লাফে পাঁচ লক্ষ টাকা করা হলো। কবে থেকে এই ভাতার টাকা হাতে পাবেন বা কবে থেকে এই ভাতা কার্যকর হতে চলেছে, সমস্ত আপডেট জানার জন্য এবং কোন কোন কর্মীরা এই ভাতার আওতায় এলেন সেই আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না এবং যেসব ব্যক্তি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন, অবসরকালীন ভাতা বৃদ্ধি সম্পর্কে আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে। দেখুন, বলা হচ্ছে স্কুলের চুক্তিভিত্তিক শিক্ষক, পার্শ্ব শিক্ষক, ssk, MSK, শিক্ষা সহায়ক ও সম্প্রসারকদের অবসর পরবর্তী এককালীন আর্থিক ভাতা বেড়ে হলো পাঁচ লক্ষ টাকা। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তরের তরফে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার এক্স হ্যান্ডেলে এই তথ্য প্রকাশ করে জানিয়েছেন, এক এপ্রিল থেকে এটা কার্যকর করা হলো। তালিকায় থাকছেন একাডেমিক সুপারভাইজাররাও। এর জন্য মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন তিনি। এক এপ্রিল থেকে অবসর নেওয়া সমস্ত উপভোক্তাই পাঁচ লক্ষ টাকা পাবেন। লক্ষাধিক কর্মী এর আওতায় এলেন। এতদিন এই ভাতা ক্ষেত্র বিশেষে ছিল দুই বা তিন লক্ষ টাকা। এবার তা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করার ঘোষণা আগেই ছিল বাজেটে। এর আওতায় আসবেন আশা ও অঙ্গনওয়াড়ি কর্মী, civic volunteer, village police, auxiliary fire fighter, home guard প্রভৃতি বিভিন্ন বিভাগের আধা স্থায়ী কর্মীরা। শিক্ষকদের ক্ষেত্রে কারো কারো অবসরের বয়স রয়েছে পঁয়ষট্টি বছর, তারপরে অবসর নিলেই মিলবে এই অর্থ। যদিও পার্শ্ব শিক্ষকদের একটি অংশের দাবি, এটিকে টার্মিনাল বেনিফিট আখ্যা দেওয়ার, অবসরের আগেই কারও মৃত্যু হলে তিনি আর সেই সুবিধা পাবেন না। পার্শ্ব শিক্ষক নেতা ভগীরথ ঘোষ এ নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। তাহলে বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন চুক্তিভিত্তিক চাকরিজীবীগণ, যেমন আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, civic volunteer, village police, auxiliary fire fighter, home guard, এছাড়া রয়েছে শিক্ষাকর্মীবৃন্দ, চুক্তিভিত্তিক শিক্ষক, ssk, MSK, শিক্ষা সহায়ক, প্রত্যেকেই অবসরকালীন ভাতা হিসাবে পাবেন পাঁচ লক্ষ টাকা। এর আগে এদেরকে ভাতা হিসাবে কাউকে দু লক্ষ টাকা এবং কাউকে তিন লক্ষ টাকা দেওয়া হতো। তবে এক এপ্রিল থেকে এই সুবিধা কার্যকর হচ্ছে এবং এক এপ্রিল থেকে যারা অবসর গ্রহণ করছেন তারা প্রত্যেকেই পাঁচ লক্ষ টাকা করে পাবেন। ধন্যবাদ।